সাতটি ছাগল তুলে নিয়ে পালাবার সময় পুলিশের হাতে ধরা পড়ল দুষ্কৃতীরা। জানা গেছে, ঘোষপুকুর সংলগ্ন আমবাড়ি বাজার থেকে চারটি ছাগল তুলে নেয় তারা। ঘটনাটি গ্রামবাসীদের চোখে পড়তে তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা ঘোষপুকুর ফাঁড়ির পুলিশকে খবর দিলে টহলরত পুলিশ ওই গাড়িটিকে মৌলানি টোল প্লাজাতে আটকে দেয়। সে সময় দুই পাচারকারী পালিয়ে গেলেও গাড়িতে থাকা সাতটি ছাগল সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম দিলীপ সিং। যদিও পরবর্তী সময়ে গাড়িতে থাকা সাতটি ছাগলের মধ্যে চারটি ছাগলকে প্রকৃত মালিকের হাতে তুলে দেয় পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ। এত দামি লাক্সারি গাড়িতে করে ছাগল চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.